আসসালামু আলাইকুম। এই যে চাল কুমড়ার চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমি কিভাবে বীজ থেকে তৈরি করেছি আজ তা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে এই চাল কুমড়ার যেই চারাগুলো রয়েছে এগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে তাও আলোচনা করব। তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে ভালো জাতের বীজ সংগ্রহ করবেন চাল কুমড়ার জন্য। এরপর যেদিন লাগাবেন তার আগের দিন হচ্ছে এটাকে পানিতে ভিজিয়ে রাখবেন। আর এই বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে মে মাস। বীজ বপনের জন্য ছিদ্রযুক্ত যে কোনো পাত্র নেবেন কিংবা আমার মতো স্ট্রাকচারও লাগাতে পারেন। আর সেই সাথে একটা মাটি প্রস্তুত করে নেবেন। মাটি প্রস্তুতের নিয়মটা হচ্ছে আপনারা হচ্ছে সিক্সটি পার্সেন্টের মতো গার্ডেন সয়েল নেবেন, নর্মাল গার্ডেন সয়েল, আর হচ্ছে ফর্টি পার্সেন্টের মতো যে কোনো জৈব সার নেবেন। সেটা গোবর সারও হতে পারে, পাতা পচা সারও হতে পারে কিংবা ভার্মি কম্পোস্টও হতে পারে। এইভাবে মাটিটা মিক্স করে ঝুরঝুরে একটা মাটি তৈরি করবেন। এই মাটিতে আপনার যে বীজগুলো আপনি সারা রাত ভিজিয়ে রেখেছিলেন সেই বীজগুলোকে বপন করে দেবেন। বপনের পর কিছুটা পানি দিয়ে দিবেন এবং চারা গজানোর আগ পর্যন্ত নিয়মিত অল্প অল্প করে পানি দিয়ে দিবেন। এত পানি দেওয়া যাবে না যাতে করে হচ্ছে বীজ পচে যায়, আবার একেবারে খটখটে শুকনো মাটিও রাখা যাবে না, অর্থাৎ মাটিটা একটু ভেজা ভেজা থাকবে। চারাটা গজানোর পরে আমি আবারও ফিরে আসতেছি। বীজ বপনের পর প্রায় এক সপ্তাহ পরে ফিরে আসলাম। দেখুন আমার বীজ থেকে কিন্তু অনেকগুলো চারা গজিয়ে গেছে। আসলে বীজ থেকে কত তাড়াতাড়ি চারা গজাবে এবং কি পরিমাণে চারা গজাবে সেটা কিন্তু নির্ভর করে মাটির গুণগত মানের উপরে, তারপরে হচ্ছে বীজের গুণগত মানের উপরে এবং আবহাওয়ার উপরে। এই চারাগুলোতে এখন শুধু একটু পানি দিয়ে দিলেই হবে। আরও কয়েকটা দিন পরে ফিরে আসলাম। দেখুন আমার যে চারাগুলো ছিল এগুলো কিন্তু আরও একটু বড় হয়ে গেছে। এখন কিন্তু এই যে চারাগুলো আছে আমরা চাইলে আলাদা আলাদা পাত্রে প্রতিস্থাপন করতে পারি। চাল কুমড়ার যে চারাগুলো রয়েছে এমন পাত্রে প্রতিস্থাপন করবেন যেখানে অন্তত পক্ষে বিশ কেজি মাটি ধরে এবং একটি পাত্রে একটি চারা রাখবেন, একাধিক চারা রাখবেন না। চারা প্রতিস্থাপনের সময় ওই যে আগের মতোই আপনারা ছিদ্রযুক্ত পট নেবেন বা হচ্ছে টব নেবেন বা বস্তা নেবেন, যেটাই নিক না কেন সেটার জন্য ছিদ্রযুক্ত হয়। এবং সেমভাবে ওই যে আগে যেভাবে মাটিটা মিক্সচার করেছিলাম সিক্সটি এবং ফর্টি রেশিওতে মাটি এবং জৈব সার, সেইভাবেই হচ্ছে মাটিটা প্রস্তুত করে আপনারা চারাগুলোকে প্রতিস্থাপন করতে পারেন। এবং চারা প্রতিস্থাপনের সময় অবশ্যই চারা সবসময় আপনারা হচ্ছে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে চারা লাগাবেন, কখনোই সকালের দিকে লাগাবেন না, কারণ সকালের দিকে লাগালে দেখা যায় সারা রোদ সারাদিনে যে রোদটা পড়ে এতে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তাই সবসময় যে কোনো চারা বা যে কোনো গাছ চেষ্টা করবেন সন্ধ্যার আগে বা বিকালের দিকে লাগাতে। আর চারা প্রতিস্থাপনের পরে আর হাটসাটের খুব একটা প্রয়োজন হবে না, মানে অন্ততপক্ষে কিছুদিন প্রয়োজন নেই। এরপরে মোটামুটি চারা প্রতিস্থাপনের দশ বা পনেরো দিন পরে পর থেকে আপনারা যে নর্মাল আমরা যে তরল জৈব সারগুলো ব্যবহার করি যেমন হচ্ছে কলার খোসার তরল জৈব সার বা সবজি খোসার তরল জৈব সার, এই সারগুলো আপনারা প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিতে পারেন এবং দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনারা কিন্তু অবশ্যই জৈব কীটনাশক ব্যবহার করবেন। আর চারা প্রতিস্থাপনের পরে চারাগুলো আরেকটু বড় হয়ে গেলে তারপরে কিন্তু সাথে সাথে এগুলোকে মাচার ব্যবস্থা করে দিতে হবে বা খুঁটি বা লাঠির ব্যবস্থা করে দিতে হবে, কারণ যেহেতু এগুলো লতানো গাছ, এটা যদি মাচা না পায় বা খুঁটি না পায় তাহলে কিন্তু গাছগুলো বাইতে পারবে না। আর অবশ্যই চাল কুমড়া গাছ এমন জায়গায় রাখবেন সেখানে সারা দিনে রোদ পায়। হ্যাঁ, অনেক সময় অনেকে জিজ্ঞেস করে যে হচ্ছে বারান্দায় গাছ লাগায়, তো সেখানে হয়তো বা রোদ সেভাবে আসে না। এই ধরনের জায়গায় আসলে এই ধরনের গাছ লাগিয়ে লাভ নেই। লাগাতে পারেন যদি অল্প রোদ আসে লাগাতে পারেন, সেখানে হয়তো বা শাক খেতে পারবেন, চাল কুমড়ার শাক, কিন্তু হচ্ছে ওই যে চাল কুমড়া পাবেন না। চাল কুমড়া পাওয়ার জন্য আপনাকে যেইখানে সারাদিনের রোদ আসে এই ধরনের জায়গায় কিন্তু চাল কুমড়া গাছটা রাখতে হবে। টবে যেহেতু হচ্ছে চাল কুমড়া আপনারা গাছ লাগাবেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই one G two G three G এই কাটিংগুলো করে দিতে হবে। আমি যেই বললাম যে one G two G three G cutting, এগুলো যারা বুঝেন না তারা আবার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন। ওয়ান জি, তারপরে ছোট করে বলে দিই যারা নতুন একদম, one G two G three G cutting হচ্ছে আপনার হচ্ছে গাছের যে ডালটা আছে, ডাল বলতে গাছের যে মাথাটা আছে সেটা অল্প একটু করে কেটে দিতে হয়, এতে করে নতুন শাখা প্রশাখা আসে। আমার চ্যানেলে কিন্তু লাউ কুমড়া এগুলো নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও রয়েছে। এছাড়াও গরমের নানা সবজি যেমন ঢ্যাঁড়স, দুন্দুল, ঝিঙে ইত্যাদি, মানে বিভিন্ন রকম সবজির চাষ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে তারপরে হচ্ছে আপনি লাউয়ের ভিডিও দেখতে চান বা কুমড়ার ভিডিও দেখতে চান বা দুন্দুলের ভিডিও দেখতে চান, মানে যেই ভিডিও দেখতে চান সেই প্লেলিস্টে গেলেই আপনারা আমার আগের সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.